সে কাঁদনে আসু আনে সীমারে রোড়াতে রুদ্র মাতম ওঠে দুনিয়া দামেশকেম জয় নালে পড়ালো এ খুনিয়ারা বেশকে হাই হাই হসে না ওঠে রোল ঝঞ্ঝাই তলোয়ার কেঁপে ওঠে এজিদেরও পঞ্জাই উন্মাদ দুল ছুটে ফেরে মদিনাই আলিজাদা হোসেনের দেখা হেতা যদি পাই মা ফাতিমা আসমানে কাঁদে খুলি কেশপাস বেটাদের লাশ নিয়ে বধুদের শ্বেতবাস রণে যায় কাশিম ওই দু ঘড়ির নৌশাম মেহেদির রং মুছে গেল সহসাম হাই হাই কাঁদে বাই পূরবী ও দক্ষিণাম কং কন পয়সি খুলে ফেল সকি নাম কাঁদে কেরে কলে করে কাশিমের কাঠাশির খান খান খুন হয়ে খড়ে বুক ফাটানির কেঁদে গেছি থামি হেথা মৃত্যু ও রুদ্র বিশ্বের ব্যথা যেন বালিকায়ে ক্ষুদ্র গড়াগড়ি দিয়ে কাঁদে কচিমে ফাতিমাম আম্মা গো পানি দাও হেটে গেল সাতিমা নিয়ে তৃষ্ণা সাহারার দুনিয়ার হাহাকার কারবালা পান্তরে কাঁদে বাসা আহাকার দুই হাত কাটাতবু শের নর আব্বাস

দাও দাও জলে সিরে কারবালা ভাস্কর কাঁদে বানু পানি দাও মরে যাদুকর পেল না তো পানি শিশু পিয়া গেল কাঁচা খুন ডাকে মাতা পানি দিব ফিরে আয় বাসাসন পুত্রহীনার আর বেধবার কাঁদড়িম সিরে আনে মর্মের বত্রিশ বাঁধনে তাম্বুতে সজ্জাই কাদে একা দয়নাল দাদা ঘর কিয়া দড়ি হাঁক হাঁকি চমকাই দুশ্মনে ত্রাসবার খসে পড়ে হাত হতে শত্রুর দরবার হাসে চোখে কিয়া মতে আল্লাহর দরবার নিঃশেষ দুশমন ও কেরণ শ্রান্ত ফোরাতের নিরে নেমে মসে আঁকি প্রান্ত কোথা বাবা আস্কর শোকে বুক পানি দেখে হোসেনের ফেটে যাই পাঁচরাম তোকে মল আহা তবু পানি এক কাতরা দেয় নিরে বাসাদের মুখে কম যাত্রাম অঞ্জলি হতে পানি পড়ে গেল ঝরঝড় লুটে ভুমে মহাবাহু খর জর ঝড় হলকুমে ওকে বসে দিল আদি আরাতে আম্মান ভরে গেল গধুলিতে দুপুরে লাল নীল খুনঝড়ে কুকুরেরও ওপরে ব্যাটাদের লহো রাঙ্গা পরিহান হাতে আ আরুশের পায়া ধরে কাঁদে মাতা আতেমা সেই খোদা বদলাতে ব্যাটাদের রক্তে মারjuna কর গোনা কম বখতের কত মহরম এলো গেল চলে বহুকাল ভুলিনি গো আজো সেই শহীদের লহ লাল

মুসলিম কারসের তবে শোনো ওই শোনো বাজে কথা দামামাম শমসের হাতে নাও বাধিরে আমামা ধন্যবাদ